বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম হচ্ছে ফাহিম আহমেদ রাফি। আমি সরকারি মোল্লারটেক গোদান স্কুল এন্ড কলেজ থেকে এসএসসি পরীক্ষা সম্পন্ন করেছি। তো এসএসসি পরীক্ষা সম্পন্ন করার পরে আমার কিছু বাড়তি সময় অথবা 3 মাস সময় গ্যাপ ছিল। তো সেই গ্যাপ সময়ের ভিতরে আমার ইচ্ছা ছিল কম্পিউটার শেখার। তো আমি কম্পিউটার শেখার জন্য বিভিন্ন উত্তরা এবং দক্ষিণখানে বিভিন্ন জায়গায় আমি গিয়েছি, কিন্তু আমি মনের মতো পরিবেশ এবং পর্যাপ্ত পরিমাণে শিক্ষক শিক্ষিকা না থাকা সেখানে আমার পছন্দ হয়নি। পরে আমি আমাদের বন্ধুদের কথা শুনে দক্ষিণখান এলকে প্লাজার তৃতীয় তলার এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউটের হেড অফিস, সেখানে আমি ভিজিট করি। সেখানে ভিজিট করার পরে সেখানে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক শিক্ষিকা এবং পর্যাপ্ত পরিমাণ ল্যাপটপ থাকায় সেখানে আমার সেই ইনস্টিটিউটে সেখানে আমার ভালো লাগে এবং ফলে আমি সেখানে ভর্তি হয়ে প্রথমবার দুইটি কোর্স সম্পূর্ণ করার পর ডিজিটাল মার্কেটিং কোর্সে ভর্তি হই। তো ভর্তি হওয়ার পরে আমি প্রায় মোটামুটি শিখেছি। সেখানকার ওনার মানিক মেজে Shaon sir, Rohan sir, Saiful sir এবং সেখানে ম্যামদের ব্যবহার অনেক খুব ভালো ছিল। সেই দেখে আমি মুগ্ধ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।